এই কোম্পানিটা।
এইভাবেই আমাদের আনন্দ করে কোম্পানি দিয়ে কি বলবো, মারামারি করি, আড্ডা মারি, খাওয়া দাওয়া করি, গল্প করি, সিন নিয়ে আলোচনা করি, সিন নিয়ে ভাবি, ব্যাস এতটাই। ডিস্টার্ব করবি না আমি যখন কথা বলছি, বলেছি না?
তুই আমাকে বকলি তো?
হ্যাঁ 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 বকলাম, হ্যাঁ বকলাম, বকলাম। হ্যাঁ, তো
এই বন্ধুত্বের কেমিস্ট্রিটা কি বাড়তি অ্যাডভান্টেজ যোগাচ্ছে স্ক্রিনে?
হ্যাঁ হ্যাঁ এটা প্রথম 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 দিন থেকে প্রথম দিন থেকে আমাদের এটাই চলে, এটাই আমাদের কি বলবো মানে প্লাস পয়েন্ট আমাদের দুজনের বন্ধুত্ব।
এটা তোমরা দুজনে বলো।
মানে যেটা নর্মালি হয় সেটা একেবারেই নয়। সুশান্তদা ভীষণভাবে একটা অন্য রকমভাবে গল্পটাকে প্রেজেন্ট করছে।
জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ কয়েকদিনের যাত্রাপথে শেষের বার্তা দিল। কয়েক মাস ধরে বেশ রমরমিয়ে যাত্রা করেছে জি বাংলার ধারাবাহিক ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকের ডায়মন্ডের ভূমিকায় ডোনা ভৌমিক ও রিদানের চরিত্রে আয়ান ঘোষকে অভিনয় করতে দেখা গিয়েছিল। আর মাত্র কয়েকদিনের মধ্যেই ধারাবাহিকটির অন্তিম পর্ব টেলিকাস্ট হতে চলেছে। এত তাড়াতাড়ি এই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে বলে দুঃখিত ধারাবাহিকের সকল কলাকুশলীরা। রিদান ও ডায়মন্ডের অভিনয় মন কেড়েছিল দর্শকদের। এছাড়াও তাদের অফস্ক্রিন বন্ডিংও দর্শকদের মন জয় করে নিয়েছিল। তাই ধারাবাহিকটি শেষ হয়ে যাওয়ায় দুঃখিত দর্শকরাও। ধারাবাহিকটি ছিল খুব একটি গরিব মেয়ের স্বনির্ভর হওয়ার গল্প, আর এই গল্পে ডায়মন্ডের হাত ধরেছিল রিদান। ধারাবাহিকের শেষ শুটিংয়ের দিনে উপস্থিত ছিল ধারাবাহিকের সকল কলাকুশলীরা, এছাড়াও ধারাবাহিকের সকল টিম মেম্বাররা। সবাই কেক কেটে ধারাবাহিকের অন্তিম পর্বের যাত্রা শেষ করেছে আনন্দের সাথেই।